পার্লামেন্টে একজন সদস্য রিচার্ড হোল্ডেন, কনজারভেটিভ পার্টির member, parliament member এবং শ্যাডো পোস্টমাস্টার জেনারেল, পার্লামেন্টে একটা বিল উত্থাপন করেছেন যে ফার্স্ট কাজিনদের মধ্যে বিয়ে যাতে নিষিদ্ধ করা হয়। ব্রিটিশ পার্লামেন্টে বিল উত্থাপন করেছেন। এটার তোলার মূল উদ্দেশ্য হচ্ছে যে বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে ফার্স্ট কাজিনের মধ্যে যদি বিবাহ হয়, ফার্স্ট কাজিন মানে মামাতো, চাচাতো, খালাতো, এই ক্যাটাগরি আমরা সকলেই জানি, চাচাতো ভাই বোন, খালাতো ভাই বোন, ফুফাতো ভাই বোন, ফুফাতো মামাতো, এই ধরনের যদি হয়, সেই ক্ষেত্রে তাদের বাচ্চারা নর্মালি বার্থ ডিফেক্ট থাকে এবং এটা সাম্প্রতিক সময়ে শতকরা 3 ভাগ থেকে শতকরা মানে 6 ভাগ হয়ে গেছে, ডবল হয়ে গেছে এই ডিফেক্ট। সুতরাং এটা হচ্ছে পার্লামেন্ট মেম্বার, এটা প্রাইভেট মেম্বার্স বিল এবং এটা পার্লামেন্ট মেম্বারদের একটা ইয়ে থাকে, আপ টু 10 মিনিট যে কোনো বিষয়ে এই ধরনের বিল উত্থাপন করলে আলোচনা করা হয়। মোটামুটি যেটা আইনে পরিণত হবে না এটা বলা যায়, কিন্তু এটা হাইলাইট করার জন্য যাতে মানুষ সজাগ ও সচেতন হয়, কারণ এটা বিল উত্থাপিত হয়েছে এবং এ ব্যাপারে পার্লামেন্টে উনি 17ই জানুয়ারি আলোচনা হবে সেই জন্য আবেদনও করেছেন এবং এর বিরোধিতাও করেছেন একজন এমপি, আরও বিভিন্ন ধরনের বিরোধিতাও আসছে। বলছেন যে বিয়ের ক্ষেত্রে এটা আইন করে নিষিদ্ধ করা উচিত না যে ফার্স্ট কাজিন বিয়ে করবে না, তবে হেলথ অ্যাওয়ারনেস হিসাবে এটা করা যায় যে এটা যেহেতু পার্লামেন্টে আলোচনা হবে, মিডিয়াতে আলোচনা হবে এবং আরও বেশি গুরুত্ব দেওয়া হয়েছে এখানে, বিভিন্ন মিডিয়ায়ও আসছে যে সাউথ এশিয়ান বিশেষ করে পাকিস্তানিদের মধ্যে আপ টু 59% ফার্স্ট কাজিনদের মধ্যে বিয়ে হয়। আপ টু 59% কিন্তু যেই সেই ব্যাপার না। সাউথ এশিয়ানতে ব্যাপক রয়েছে, বাংলাদেশিদের মধ্যে তো রয়েছে, এটা আমরা অনেকেই জানি। সাউথ এশিয়ান পাকিস্তানিদের বলা হচ্ছে 59% আর আইরিশ ট্রাভেলারদের মধ্যে 40%। সুতরাং আমরা খালি মানে ব্রাউন বা এই চামড়ার লোকজন না, বিশেষ করে আইরিশদের মধ্যেও এটা রয়েছে প্রায় 40%। সুতরাং এটা বলা হচ্ছে যে ফার্স্ট কাজিনদের মধ্যে বিয়ে নিষিদ্ধ করা হোক এবং এই বিলে প্রস্তাবন করা হয়েছে এবং 10 ডাউনিং স্ট্রিট বলে দিয়েছে যে পার্লামেন্টারি টাইম নাই এবং তারা এটা বিল সাপোর্ট করবে না। 10 ডাউনিং স্ট্রিট অর্থাৎ সরকার, প্রধানমন্ত্রী, সুতরাং তারা সাপোর্ট করলে হয়তো অনেক সময় বড় পর্যায়ে যায়। সুতরাং পার্লামেন্টারি টাইম নাই এবং তারা না করে দিয়েছে। তবে এটা আলোচনা হবে, ডিসকাশন হবে। মূল সূত্র হচ্ছে যে ফার্স্ট কাজিনদের মধ্যে বিয়ে হলে বাচ্চা ডিফেক্টিভ হয় এবং এটা সাম্প্রতিক সময়ে ডবল হয়ে গেছে এবং এশিয়ান সাবকন্টিনেন্টের থেকে যারা আসে বা মাইগ্রেন্ট তাদের মধ্যে প্রবণতা বেশি। এতে আমরা যারা রয়েছি তারা যেন সতর্ক হই, সজাগ হই এবং যাতে যত সম্ভব অ্যাভয়েড করা যায়। এই হচ্ছে মূল সূত্র। যেহেতু সরকার বলছে সাপোর্ট করবে না, প্লাস এটা বলছে পার্লামেন্টের টাইমও নাই, এটা সেশনে হয়তো টাইমও নাই। সুতরাং এটা 17ই জানুয়ারি আলোচনা হতে পারে, এই ধরনের প্রস্তাব রাখা হয়েছে। সুতরাং এটা হাইলাইট যে ফার্স্ট কাজিন যাতে কেউ বিয়ে না করে, কারণ বাচ্চা ডিফেক্টিভ হয়, হেলথ আরও অনেক ধরনের প্রবলেম হয়, এটাই মূল তথ্য। এবং ইন্ডিপেন্ডেন্ট গ্রুপের ডিউসবারি, যেখানে পাকিস্তানি বা মুসলিম অধ্যুষিত এলাকা, বেটলি এবং ডিউসবারির এমপি ইকবাল খুব সম্ভবত নাম, ইন্ডিপেন্ডেন্ট গ্রুপের এই সময় হয়েছেন, উনি বলছেন যে এটা মানে আইন করে নিষিদ্ধ করার দরকার নাই, এটা আমরা মানে অ্যাওয়ারনেস ক্রিয়েট করি, মানুষ জানুক বুঝুক, সেক্ষেত্রে হয়তো অনেক লাভবান হবে। যে তথ্যটা যেটা আসছে যে 3% ডিফেক্টিভ বার্থ হয়, সেটা তো ডাক্তারদের মাধ্যমেই আসছে। সুতরাং একটা সংস্থার প্রতিবেদনে রেফার করা হয়েছে, আমি যেখানে ইয়েতে পড়েছি। বর্তমানে আছে সিবলিং বা অন্যান্য যেগুলি আছে এগুলি নিষেধ করা, আইন করা নিষিদ্ধ আছে। কাজিনদের মধ্যে, ফার্স্ট কাজিনদের মধ্যে বিয়ে নিষেধ নাই, এটা উত্থাপন করা হলো। বিশ্বের আর কোথাও আছে কিনা জানি না, কিন্তু ফার্স্ট কাজিনদের যেটা আমরা শুনছিলাম সরকারের পক্ষ থেকে বা রাজনীতিবিদদের পক্ষ থেকে এটা প্রথম আসলো। আমার মনে হয় এটা আমরা এর মাধ্যমে আমরা জানলাম এই কী হয় বা পার্সেন্টেজটা জানলাম, সুতরাং আমরা সতর্ক হব। এবং বাংলাদেশিদের মধ্যেও অনেক হয়, সুতরাং সেক্ষেত্রে আমরা যতটা পারি অ্যাভয়েড করব, কারণ কেউ চায় না যে তার বাচ্চাটা ডিফেক্টিভ হোক বা মানে নিউ জেনারেশনের একটু ডিফেক্টিভ বা কোনো ধরনের ত্রুটি নিয়ে জন্ম লাভ করুক। আশা করি এতে অনেক অ্যাওয়ারনেস সৃষ্টি হবে এবং মানুষ যত সম্ভব মানে ফার্স্ট কাজিনদের মধ্যে বিয়ে দেবে না।